কেমন কেমন ছিল টাইম কত?
প্রথম আসলে 1-2 মিনিট,
1-2 মিনিট। এখন কত লাস্ট, এখন কত হয়েছে?
এখন 10 মিনিট 15 মিনিট।
ধরো মিয়া, এটাই তো আমরা জানতে চাইছিলাম যে 1-2 মিনিট থেকে 10-15। আপনারা কি বলেন? কি ছিল এর আগে?
আলহামদুলিল্লাহ, এটা অনেক বাড়ছে।
হ্যাঁ, তোমার টাইমিং ছিল 0 একদম, মানে ব্যর্থ পুরুষ।
জি জি, টাইমিং ছিল কম।
হ্যাঁ, কম, মানে ওই তো ওটা মানে কেমন কেমন ছিল টাইমিং কত?
আমার একটা মেয়ে আছে আবার। প্রথম আসলে 1-2 মিনিট,
1-2 মিনিট। এখন কত লাস্ট, এখন কত হয়েছে?
এখন 10 মিনিট 15 মিনিট।
ধরো মিয়া, এটাই তো আমরা জানতে চাইছিলাম যে 1-2 মিনিট থেকে 10-15। আপনারা কি বলেন? কি এটা অনেকটা এর ধরে রাখার কৌশল কি বলতো?
আলহামদুলিল্লাহ, এটা অনেক বাড়ছে।
টাইমিং তো বাড়ানো সহজ, কিন্তু ধরে রাখার কৌশল এটা আমরা অনেকে জানি না। ন্যাচারালি বলি। হ্যাঁ, তুমি কি কাজ করো?
জি, আমি বঙ্গবাজার দোকান করি।
নর্মালি যখন শারীরিক মেলামেশা করবা ওই সময়টা চয়েস করবা যে সময়টা ভোর রাত, তোমার টাইমিং বাড়বে।
জি,
ওই দিনটা চয়েস করবা যেদিন তোমার সাথে তোমার ওয়াইফের বেশি সম্পর্ক ভালো। কথা বুঝতে পারছো?
বুঝতে পারছি।
আর যখন শারীরিক মেলামেশা করবা, ওষুধ তো আছে, ওষুধের পাশাপাশি ন্যাচারাল কিছু টেকনিক আছে। যেমন ধরো যখন তোমার ইজাকুলেশন হয়ে যেতে চাই ওই সময় একটু অন্যমনস্ক থাকার চেষ্টা করি বা একটু উইথড্র করি, ঠিক আছে, বেরিয়ে আসে, মানে স্টপ এন্ড স্টার্ট পদ্ধতি যেটা, মানে তোমার ইজাকুলেশন হয়ে যাচ্ছে, তুমি এটা ওই সময় ধরে রাখার জন্য বের করে নিয়ে এসে একটু অন্যান্য কথাবার্তা কইলাম, ফোর প্লে, এরপর আবার টাইমিং, এরকম একটা। আর মূলত খাবার ধরো যে কাঁচা আদা, কাঁচা রসুন, মধু এগুলো মিক্স করে খাবার সবসময়।
আমি প্রতিদিনের রংসার সাথে খাই কালিজিরা, খেজুর, কাজু এগুলো।
তারপরে কাঠবাদাম, খেজুর, কলা, শাক সবজি গুলা বেশি খাবা না।
স্যার এগুলো তো ঢাকাতে তো।
পালং শাক তোমার খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবা। যাই হোক, এটা কন্টিনিউয়াস করো।